নমস্কার, মন মিথ সিরিজে আরো আরেকটি মিথ, সেটা হচ্ছে হসপিটালে অনেকেই বলতে শুনি বড়রা, একটু বয়সে বড় যারা বা আমার মতন বয়সী, তারা এসে বলে, কই আমাদের তো এরকম মন খারাপ হয় না, আমাদের তো এরকম কিছু হয়নি, আমরা তো ছোট থেকে বাপু এসব শুনিনি, আমাদের সময় এসব ছিল না, এখনই যত এত কিছু বেরিয়েছে বা এত কিছু হচ্ছে, এদের এত দুঃখ, এইরকম ধরনের কথা। কিন্তু বলবো এটা একটা মিথ সম্পূর্ণ, কারণ আমাদের সময়ও ছিল, কারণ ইমোশন আমাদের একেবারে প্রথম থেকে রয়েছে, সৃষ্টির প্রথম থেকে রয়েছে। আমরা কিন্তু সেই ইমোশনাল যে ব্রেন আমাদের সাথে রয়েছে, তো যার ফলে কি হচ্ছে, আমরা হয়তো কখনো প্রকাশ করতে পেরেছি, কখনো পারিনি, একা একা সামলেছি, বা সেখানে ভাই বোন ছিল বেশি, বন্ধু বান্ধব ছিল, পাড়ায় প্রতিবেশী ছিল, মেশার সুযোগ ছিল, যেখানে হয়তো অনেক সময় শেয়ার হয়ে গেছে। কিন্তু আমাদেরও দুঃখ ছিল, আমাদেরও রাগ ছিল, আমাদের না পাওয়া ছিল, আমাদের হিংসা ছিল, আমাদের অপরাধ বোধ ছিল, লজ্জাবোধ ছিল, সবকিছু ছিল আমাদের। তাহলে আমাদেরগুলো যেমন ছিল, ঠিক সেই রকম আমাদের হয়তো আমরা সেগুলোকে সম্পর্কে জানতে পারিনি, সেইভাবে প্রকাশ করতে পারিনি, এটা যেমন ঠিক, কিন্তু দেখা গেছে আশেপাশে সবার সাথে একসাথে অনেকটা ভাগ হয়ে যেতে পেরেছে, বা সেটাকে নিয়ে বসে থাকার সময় পাইনি। কারণ খেলাটা অনেক বেশি ছিল, বাইরের খেলাধুলা করা, বাইরে মেশা, লোকজনের সাথে মেশা, বাড়িতে অনেকগুলো লোকজন। কিন্তু এখন সেটার আলাদা হচ্ছে, তার কারণ হচ্ছে বাড়িতে অনেকটা সময় তারা কিন্তু একা থাকছে এবং বড়দের চোখ সর্বত্র তাদের উপরে থাকছে, পুরো সিসিটিভি ক্যামেরার মতন কিন্তু তাদের উপরে নজরদারি চলে। এবার এটা যখন চলে এবং বন্ধু বান্ধবদের কাছে বুলি হওয়ার সম্ভাবনা থাকে, সমস্ত কিছু আগে যা ছিল এখনো তাই আছে, আরো বেশি বেশি করে হচ্ছে, তার কারণ হচ্ছে শেয়ার করার জায়গাগুলো কমে যাচ্ছে, বা নিজের মনের মধ্যে যখন একটা কিছু ঢুকছে সেটা না আরো অনেক কিছু জটিলতা বাড়িয়ে তোলে, যখন আমার মনের মধ্যেই সেটাকে লালন করা হয়, সেটা ছোট বড় সবার মধ্যে হয়, সেটা বলার জায়গা, সেটার স্পেসটা যদি আমরা পাই তাহলে কিন্তু এটা অতটা গভীরে যেতে পারে না। তো সেই জন্যে বড়দেরকে বলবো, যারা এই ধরনের কথাবার্তা বলছেন বা ভাবেন বা তাদের মনের মধ্যে আছে, তারা এটাকে একটু ভেবে দেখুন, তাদের ছোটবেলার কথা মনে করে দেখুন যে তাদেরও এগুলো ছিল কিনা, কিভাবে বেরিয়েছে। এবার সেটা যদি জানতে পারা যায়, বুঝতে পারা যায়, তাহলে তো নিজেদেরকেও চেনা হবে আর এদেরকেও হোল্ড করা হবে। এদের জন্যে কিন্তু আমরা যদি শুধু এই স্পেসটা দিতে পারি না, একটু নন জাজমেন্টাল ওয়েতে, যে কোনো রকম ভাবে ক্রিটিসাইজ না করে, জাজ না করে আমরা যদি তাদেরকে এই স্পেসটা দিতে পারি, তাহলেই অনেক সুন্দরভাবে তারা কিন্তু নিজেদেরকে বলতে পারে, বুঝতে পারে। তারা যদি কোনো ভাবনার মধ্যে আটকে যেয়ে থাকে, সেখান থেকেও কিন্তু তারা সহজেই বের হয়ে যেতে পারবে। একটা এক্সট্রিম কোনো ডিসিশন নেওয়ার আগে একবার কিন্তু আমার আপনার কথা ভাববে যে না, এখানে গেলে অন্তত আমি বলতে পারবো। কারণ আমরা আজকে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি চারিদিকে, আমরা যদি এই মিথগুলো নিয়ে ঘুরি বা ভীষণ কথায় কথায় এগুলো বলে ফেলি, তাহলে কিন্তু ওদের জায়গাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, একেবারেই কোনোভাবেই তারা কিন্তু নিজেদেরকে এক্সপ্রেস করতে পারছে না। যদি কোথাও করছে সেটা ভুল একটা জায়গায় কিন্তু সেটা এক্সপ্রেস হচ্ছে। তো আপনারা ভাবুন, ভাবার জন্যে কিন্তু আমি এই মিথগুলো নিজেরা বলে দিচ্ছি না, ভাবতে বলছি শুধু।